হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব কাল যে সৈয়দ মোস্তাক আলী ট্রফির ফাইনাল ম্যাচ ছিল এমপি ভার্সেস মুম্বাই। তো এই ম্যাচে এমপি হেরে গিয়েছে, আমরা সবাই জানি, যেখানে চন্দ্রকান্ত পণ্ডিত হেড কোচ ছিল। তো এমপির অনেক কিন্তু কারণের জন্য কিন্তু কাল কিন্তু হেরে গিয়েছে, বা এমপি রজত পাটিদার ছাড়াই কিন্তু কেউই খেলতে পারেনি। ভেঙ্কাটেশ আয়ারের যে ক্যাচটা, সেই ক্যাচটা কি আদৌ কি মানে ক্যাচ ছিল না মানে ভুল ডিসিশন ছিল, সেটা নিয়েও কিন্তু আলোচনা করবো। তারপর আলোচনা করবো যে কাল কিন্তু আম্পায়ার, থার্ড আম্পায়ার কিন্তু এমপি টিমকে কিন্তু উল্টো পাল্টা অনেক ডিসিশন দিয়েছিল। কাল কিন্তু থার্ড আম্পায়ার কিন্তু মুম্বাইয়ের কিন্তু মানে মুম্বাইয়ের এগেনস্টে কিন্তু কথা বলেছিল, সেটা নিয়েও কিন্তু আলোচনা করতে এ টু জেড কিন্তু পজিটিভ নেগেটিভ দিকগুলো নিয়েই কিন্তু আলোচনা করতে চলেছি সৈয়দ মোস্তাক আলী ফাইনাল ম্যাচটা নিয়ে। তো আর দেরি করবো না। তো তার আগে একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ যদি তোমরা আমার চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে। গলা একটু বসে গিয়েছে, কারণ একটু মানে শরীরটা খারাপ, ওই জন্য গলাটা একটু অন্যরকম লাগছে, তো একটু মানিয়ে দেখে নেবে, ঠিক আছে। তো ফার্স্ট আলোচনা করব যে সৈয়দ মোস্তাক আলী ট্রফি কিন্তু কাল কিন্তু মুম্বাই আর কিন্তু এমপির মধ্যে খেলা ছিল, অর্থাৎ চন্দ্রকান্ত পণ্ডিত কিন্তু এমপির কিন্তু হেড কোচ ছিল, আর মুম্বাইয়ের কিন্তু হেড কোচ ছিল কিন্তু Omkar Salvi, যে Omkar Salvi কিন্তু এখন কিন্তু আরসিবির কিন্তু বোলিং কোচ। তো প্রথমে কিন্তু ব্যাট করতে আসে কিন্তু এমপি, অর্থাৎ চন্দ্রকান্ত পণ্ডিতের দল এমপি, যেখানে ভেঙ্কাটেশ আয়ার, রজত পাটিদার, আবেশ খানের মতন বলার ছিল, ঠিক আছে। তো তারপরে কিন্তু এমপি কিন্তু মুম্বাই কিন্তু তারা কিন্তু ভালো কিন্তু কামব্যাক শুরু করে, মানে শার্দুল ঠাকুর কাল কিন্তু ফাইনালে কিন্তু দারুণ কিন্তু বল করেছিল। শার্দুল ঠাকুর কিন্তু এক ওভারে দুটো উইকেট নিয়েছিল। তো শার্দুল ঠাকুর কিন্তু সে কিন্তু দারুণ কিন্তু পারফরমেন্স করেছিল। মুম্বাই রজত পাটিদার ছাড়া কিন্তু কেউই খেলতে পারেনি, কেউই খেলতে পারেনি। যেখানে যেখানে ভেঙ্কাটেশ আয়ার, ভাই আমার কোনো যুক্তি যে লজিক যে মানে এমপি যারা মানে কোচ আছে বা যারা যাদের ম্যানেজমেন্টের লোক আছে, তারা ভাই ভেঙ্কাটেশ আয়ার রজত পাটিদার দুটো মেন প্লেয়ার, দুটো মেন প্লেয়ারকে কেন তারা পাঁচ নম্বর আর ছ নম্বরে খেলো? একটা তো ওপেনারে ভেসতে পারতো, ভেঙ্কাটেশ আরকে তো কালকে তো একটু উপরে ভেসতে পারতো। তো এই একটা ডিসিশন কিন্তু আমার ভাই মাথায় ঢুকিনি, যে কারণে কিন্তু কাল কিন্তু মানে ভাই যেখানেই মুম্বাইয়ের যেখানে সূর্যা কুমার যাদব, শ্রেয়াস আয়ার, যেখানে ইনফর্ম ব্যাটসম্যান আজিঙ্ক্য রাহানে যে ফর্মে আছে, তার তাদের বিরুদ্ধে একশো চুয়াত্তর রানটা কিন্তু ডিজার্ভ করে না, দুশোর ওপরে রান কিন্তু দরকার ছিল এমপির ব্যাটসম্যানদের। তো সেখানে যদি কাল যদি ভেঙ্কাটেশ আয়ারকে ওপেন বা দুই নম্বরে যদি খেলাতো না, তাহলে কিন্তু ভেঙ্কাটেশ আয়ার কিন্তু ভালো কিন্তু ইনিংস খেলতো, বা রজত পাটিদার সে তো ভালোই খেলেছিল কিন্তু পাঁচ ছ নম্বরে। তো এইটাই কিন্তু ভুল করেছে। তারপর আর একটা যে ভুলটা ছিল যে ভেঙ্কাটেশ আয়ারের যে ক্যাচটা ভাই আজিঙ্ক্য রাহানে নিয়েছিল, দুটোই কিন্তু কলকাতার প্লেয়ার। তো ভেঙ্কাটেশ আয়ারের যে ক্যাচটা আজিঙ্ক্য রাহানে নিয়েছিল, তোমরা ভালো করেই দেখেছো, তোমরা জানো যে কিন্তু ওই ক্যাচটা কিন্তু আজিঙ্ক্য রাহানে সে কিন্তু নিয়েও কিন্তু সে কিন্তু নিজের মানে ফুল কনফিডেন্স ছিল না যেটা ক্যাচ। তো ওই ক্যাচটা কিন্তু আম্পায়ারের কিন্তু not out দেওয়া কিন্তু দরকার ছিল, কারণ আমরা সবাই দেখেছি কিন্তু ক্যাচটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সঠিক ক্যাচ ছিল না, ঠিক আছে। তো এটা এইটাই কিন্তু একটা ভুল ডিসিশান ছিল। তারপর আরেকটা ডিসিশান, যেখানে একটা চার, রজত পাটিদার একটা চার মেরেছিল, যেখানে কিন্তু ইজিলি দেখা গিয়েছিল যে বলের ওপরে কিন্তু বলটা বাঁচাতে গিয়ে কিন্তু মুম্বাইয়ের প্লেয়ার কিন্তু বলের উপরে কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল। তো অবশ্যই কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু টাচ হয়েছিল কিন্তু বলে বাউন্ডারির সাথে। তো সেখানে আম্পায়ার কী করেছিল, সেটা কিন্তু চার না দিয়ে কিন্তু দুই দিয়েছিল। তো কাল কিন্তু থার্ড আম্পায়ার কিন্তু মুম্বাইয়ের এগেনস্টে কিন্তু কথা বলেছিল, প্রচুর কিন্তু কিন্তু মুম্বাইয়ের ফেভারে কিন্তু গিয়েছিল। এটা কিন্তু করা উচিত হয়নি, কারণ ফাইনাল ম্যাচ ছিল, ঠিক আছে। অনেক কারণে কিন্তু কাল কিন্তু মুম্বাইয়ের কিন্তু চাপ ছিল। আর দ্বিতীয়ত একশো চুয়াত্তর রান কাল কিন্তু লাস্টে কিন্তু রজত পাটিদার সে কিন্তু দারুণ কিন্তু একটা পারফরমেন্স করেছিল। অর্থাৎ রজত পাটিদারের জন্যই কিন্তু এমপি কিন্তু একশো চুয়াত্তর রানে কিন্তু পৌঁছেছিল। আর যদি তা না হতো কিন্তু কালকে কিন্তু মানে যদি রজত পাটিদার যদি আউট হয়ে যেত তাহলে কিন্তু এমপি কিন্তু ওই একশো কুড়ি তিরিশ রানে কিন্তু অল আউট হয়ে যেত। কেউই খেলতে পারেনি কাল রজত পাটিদার ছাড়াই কিন্তু কেউই খেলতে, রজত পাটিদার যে ফর্মে আছে ভাই, তা ব্যাঙ্গালোরের পিছিয়ে ভাই, ব্যাঙ্গালোরে এবার কিন্তু রজত পাটিদার কিন্তু সে কিন্তু ভীষণ কিন্তু ধামাকা করতে চলেছে, বিধ্বংসী কিন্তু করতে চলেছে ভাই। চল্লিশ বলে একাশি রান কিন্তু স্ট্রাইক রেট, দুশোর উপরে কিন্তু স্ট্রাইক রেটে কিন্তু মেরেছে। চল্লিশ বলে একাশি রান করেছে দুশো স্ট্রাইক রেটে, ভাবা যায়। আর এই সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু সব থেকে বেশি ছয় মেরেছে কিন্তু রজত পাটিদার, একত্রিশটা ছয় মেরেছে, যেখানে সৈয়দ মোস্তাক আলীতে হায়েস্ট রান করেছে কিন্তু Ajinkya Rahane, second highest run কিন্তু এই রজত পাটিদার। তো রজত পাটিদার কিন্তু এই মুহূর্তে কিন্তু দুর্দান্ত কিন্তু ফর্মে আছে, ঠিক আছে। তো ওভারঅল কিন্তু এমপির কিন্তু প্লেয়ারটা রজত পাটিদার ছাড়াই কিন্তু কেউই ভালো কিন্তু খেলতে পারেনি ভাই। আমার তো মাথায় ঢুকিনি যে চন্দ্রকান্ত পণ্ডিতরা ভালো কোচ, অনেকবার চ্যাম্পিয়ন করেছে, কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিতের কাল কিন্তু ভেঙ্কটেশ আর কিন্তু আরও কিন্তু আগে কিন্তু ব্যাট করা দরকার দেওয়া দরকার ছিল, কারণ দুটো তোমার মেন প্লেয়ার ভেঙ্কটেশ আর রজত পাটিদার দুটোই কিন্তু পাঁচ ছ নম্বরে খেলানো উচিত হয়নি। যেখানে এক দু নম্বরে যেখানে ক্লপস হয়ে যাচ্ছে সেখানে তো আগে দরকার ছিল। আর যদি কুড়িটা রান যদি করতো তাহলে কিন্তু একটা হাড্ডি হাড্ডি ম্যাচ কিন্তু হতো। মানে মুম্বাই কিন্তু কাল কিন্তু ডমিনেট করে খেলেছে। এমপিকে কিন্তু এক সময় কিন্তু ম্যাচে ফিরেছিল, যখন সূর্যা কুমারের আউট হয়েছিল তখন কিন্তু এমপি কিন্তু ম্যাচে ফিরেছিল। তারপরে ভাই যে সূর্যান শেট্টিকে বলে যে প্লেয়ারটা পাঞ্জাব পাঞ্জাব কিনেছে ভাই, ভাই ছেলেটার মধ্যে ভাই দম আছে ভাই, একাই কিন্তু ম্যাচটা কিন্তু ফিনিশ করে দিয়েছে। তো এবার আমরা দেখবো যে মুম্বাইয়ের মুম্বাইয়ের ব্যাটার বা মুম্বাইয়ের বলারটা তারা কেমন পারফরমেন্স করেছে। তো ওপেনার কিন্তু আজিঙ্ক্য রাহানের সাথে কিন্তু পৃথ্বী শাহ খেলতেছে। তো পৃথ্বী শাহ কিন্তু বরাবরের মতন কিন্তু কাল কিন্তু আরেকটা ফালতু শট শট খেলে কিন্তু আউট হয়ে যায়। তারপর কিন্তু আজিঙ্ক্য রাহানে কিন্তু সেই কিন্তু ম্যাচটা সামনে রেখেছিল, ধরে ধরে খেলছিল, অ্যাঙ্কার রোলে কিন্তু খেলছিল, ঠিক আছে। তো কালও কিন্তু আজিঙ্ক্য রাহানে কিন্তু সাঁইত্রিশ রানের একটা ইনিংস খেলেছিল, হয়তো স্ট্রাইক রেট কালকে হয়তো তার একটু কম ছিল, একশো তেইশ চব্বিশ স্ট্রাইক রেট ছিল, কিন্তু আজিঙ্ক্য রাহানে যে মানে জায়গাটা ধরে রাখা ছিল সেখানে কিন্তু সে ধরে রেখেছিল। দুটো উইকেট পড়ে গিয়েছিল কিন্তু পাওয়ার প্লের আগে কিন্তু মুম্বাই।
তো তারপর কিন্তু সূর্যা কুমার যাদব আসে। তো সূর্যা কুমার যাদব কিন্তু তার কাল কিন্তু খুব একটা ভালো ইনিংস খেলেছিল। সূর্যা কুমার একটা লাস্টে কিন্তু একটা মানে ফালতু শট খেলতে গিয়ে কিন্তু আউট হয়ে যায়। তারপরে কিন্তু মুম্বাইয়ের কিন্তু প্রচুর চাপ এসেছে, কারণ শিবম দুবের মতন প্লেয়ার কিন্তু কুমার কার্তিকের কাছে কিন্তু স্পিনারে কিন্তু আউট হয়ে যায়। আজিঙ্ক্য রানীকে আজিঙ্ক্য রাহানের কিন্তু উইকেট কিন্তু ভেঙ্কাটেশ আয়ার কিন্তু নিয়েছিল। ভেঙ্কাটেশ আয়ার কিন্তু কলকাতায় কিন্তু এবার কিন্তু বল করবে, কারণ ভেঙ্কাটেশ আয়ার কিন্তু সে কিন্তু মানে ভেঙ্কাটেশ আয়ারের ভাই যে দুবার বল করেছিল, তারপরে লাস্টে যখন ভেঙ্কাটেশ আয়ারকে দিয়েছে তখন কিন্তু মার খেয়ে গিয়েছিল। ভেঙ্কাটেশ আয়ার কিন্তু লাস্টে বল ভাই আমি জানি ভেঙ্কাটেশ আয়ার মার খাবে এবারে, ঠিক আছে। কাল কিন্তু একটু ভুল ক্যাপ্টেন ছিল, যখন ভেঙ্কাটেশ আয়ারের বলটা হচ্ছিল মুভ করছিল, তখন কিন্তু যে জায়গাটায় কুমার কার্তিক একবার বল করেছিল লাস্টের দিকে, যেখানে কুমার কার্তিক প্রচুর রান খেয়ে গিয়েছিল, সেই জায়গাটায় কিন্তু ভেঙ্কাটেশ আয়ারের কিন্তু দেওয়া কিন্তু দরকার ছিল, ঠিক আছে। এইটাই কিন্তু এটাই কিন্তু ভুল করেছে, এটাই কিন্তু সব থেকে কিন্তু ভুল করেছে। তারপরে কিন্তু সূর্যা কুমারের উইকেটটা কিন্তু নিয়েছিল কুমার কার্তিক, কিন্তু সূর্যা কুমার আউট হয়ে যাওয়ার পরে কিন্তু মুম্বাই কিন্তু একটু চাপে পড়ে গিয়েছিল। তারপরে কিন্তু এই সূর্যান শেট্টিকে একটা প্লেয়ার এসে কিন্তু ভাই দুরান্ত খেলেছে ভাই, লা জবাব, মানে এই কিন্তু একাই কিন্তু ম্যাচটা কিন্তু ফিনিশ করে দিয়েছিল। তেরো বলে ভাই উনচল্লিশ না তিরিশ রানের একটা ইনিংস খেলে কিন্তু বিধ্বংসী কিন্তু ব্যাট করেছে, পঁয়ত্রিশ বিধ্বংসী কিন্তু ইনিংস খেলেছে। তো এই জায়গাটায় কিন্তু ম্যাচটা কিন্তু বার করে দিয়েছিল। এই সূর্যান শেট্টিকে কিন্তু এ কিন্তু KKR একাডেমির প্লেয়ার, এই প্লেয়ারটা যে পাঞ্জাব নিয়েছে কিন্তু সে কিন্তু KKR একাডেমির প্লেয়ার। KKR কিন্তু প্রচুর কিন্তু বছর ধরে কিন্তু স্কাউটিং করেছে, KKR কিন্তু তৈরি করেছে, কিন্তু যেরকম আংক্রিশ রঘুবংশীকে কিন্তু KKR একাডেমিতে তৈরি করেছে, তেমন কিন্তু এই সূর্যান শেট্টিকে কিন্তু একাডেমিতেই কিন্তু তৈরি করেছে। তো আর যদি এখানে যদি অভিষেক নায়ার যদি থাকতো কিন্তু এই প্লেয়ারটা কিন্তু কলকাতায় কিন্তু থাকতো। অভিষেক নায়ার ভাই না থাকায় কিন্তু কলকাতার কিন্তু প্রচুর মানে মিস করতে চলেছে ইয়াং প্লেয়ারদের, কিন্তু কলকাতার যে একাডেমির প্লেয়ারগুলো কিন্তু সব অন্য অন্য টিমের হয়ে কিন্তু খেলতে চলেছে, ঠিক আছে। এই আপডেটগুলো ছিল। সেখানে কিন্তু মুম্বাই কিন্তু দু এক দুবার আগে কিন্তু ম্যাচটা কিন্তু ফিনিশ করে দেয়, বার করে দেয়। তো দু হাজার চব্বিশ বা পঁচিশে কিন্তু আবারও কিন্তু চ্যাম্পিয়ন সৈয়দ মুস্তাক আলীতে কিন্তু মুম্বাই হলো। ভাই মুম্বাই যে মানে সৈয়দ মুস্তাক আলীতে যেভাবে ডমিনেট করেছে না, যেভাবে খেলেছে না তারা, ভাই তারা কিন্তু ডিজার্ভ করে অবশ্যই। কিন্তু এমপির রজত পাটিদার একাই কিন্তু টেনে নিয়েছিল এই পর্যন্ত। কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনালে কিন্তু রজত পাটিদার ভালো খেলেছে, ফাইনালেও কিন্তু ভালো খেলেছে। তো তো ওভারঅল যদি দেখা যায় যে ভেঙ্কাটেশ আয়ার সেও কিছু ভালো খেলেছে, বল করেছে ভালো, ব্যাটও করেছে, কিন্তু কাল কিন্তু ভেঙ্কাটেশ আয়ারের কিন্তু ওই আউটটা ভাই আমি কিন্তু মানতে পারছি না, ওই আউটটা যদি না হতো ম্যাচের কিন্তু রূপ কিন্তু চেঞ্জ হতো। তোমরা অবশ্যই কমেন্টে লিখবে যে ভেঙ্কাটেশ আয়ারের আউটটা কি হান্ড্রেড পার্সেন্ট কি আউট ছিল, সেটা তোমরা কমেন্টে লিখবে। অনেক কিন্তু ভুল ডিসিশন ছিল কালকে মুম্বাইয়ের এগেনস্টে কিন্তু থার্ড আম্পায়ার কিন্তু কথা বলেছিল, যেখানে রজত পাটিদার লাস্ট বলে যে নো বলটা যেটা নো বল ছিল, নো বল আম্পায়ার দেয়নি, এটা কিন্তু তার দেয়নি। তারপর একটা হোয়াইট বল, হোয়াইট বল দিয়ে আম্পায়ার হোয়াইট বল ডেকেও কিন্তু থার্ড আম্পায়ার কিন্তু হোয়াইট বল দেয়নি। তারপরে কিন্তু রজত পাটিদার সে আবার বলে রিপ্লে চেক করতে বলে, তারপরে থার্ড আম্পায়ার আবার কিন্তু সেটা হোয়াইট বল দিয়ে দেয়। ভাই এতটাই কিন্তু মিস্টেক আর এতটাই কিন্তু মুম্বাইয়ের হয়ে কিন্তু কথা বলেছে কিন্তু থার্ড আম্পায়ার। তো ওই জন্য কিন্তু কাল কিন্তু এমপির কিন্তু আরও কিন্তু বড় প্রবলেম হয়েছে। তো চন্দ্রকান্ত পণ্ডিত কিন্তু সে কিন্তু ভালো কিন্তু মানে তার দলকে কিন্তু ফাইনালে নিয়ে এসেছিল। বরাবর কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে প্রচুরবার চ্যাম্পিয়ন করেছে, এমপি কিন্তু এর আগেও চ্যাম্পিয়ন করেছে, ঠিক আছে। আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও অবশ্যই লাইক করবে, আর যদি নতুন আসো আমার চ্যানেল তাহলে অবশ্যই Just sports bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ অনেক কিছু আপডেট আসতে চলেছে আইপিএল নিয়ে, ঠিক আছে। সবার আগে জানার জন্য Just sports bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত, বাই।